নূর আপু, আপনার কাছে একটু জানতে চাই, এই যে আজকে রোজিনা আপুকে নিয়ে আজকে চিফ গেস্ট ছিলেন তিনি, আজকের অ্যাওয়ার্ড অনুষ্ঠান করলেন, আসলে একটু অনুভূতিটা জানতে চাই।
কি ব্যাপার হৃদয়, এখন আসছো?
আসলে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, কারণ আপুর হাত ধরে আমি আজকে সিঙ্গার জগতে ইয়েস কার্ড যখন পেয়েছি, আর আপু আমার এই অ্যাওয়ার্ড ফাংশনে আমার প্রধান অতিথি হিসেবে এসেছেন, আমি আসলে অনেক আনন্দিত। আমি তৃণমূল উদ্যোক্তাদের নিয়ে কাজ করি এবং এখান থেকে শুরু করে বাংলাদেশের বাইরে পর্যন্ত আমি আমাদের আপুদের নিয়ে কাজ করতে চাচ্ছি।
হাসিনা আপু,
যার যেই রকম সহযোগিতা লাগে, আপু বলেন, আমরা বলেন, হাসিন আনসার আপু, আমাদের অভি, অনিক রহমান অভি, সুরভি ইসলাম, আমরা সবাই তাদের সাথে আছি। যেই কোনো মানে সহযোগিতা আমরা সবসময় থাকবো। আর আপুকে, রোজিনা আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার অনুষ্ঠানে এসে, সাবেরা ওমেন্স ওয়ার্ল্ডের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানটাকে আলোকিত করে দিয়েছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনি একটু আপুর সামনে ধরবেন, আপুকে ধরতে হবে না।
আপনি একটু বলবেন।
আপু, একটু আপনার কাছে জানবো যে এই যে আজকে আপনাকে বলছিলেন আজীবন সম্মাননা দিচ্ছেন, আসলে এই বিষয়টা একজন আপনি সিনিয়র আর্টিস্ট হিসেবে কিভাবে দেখেন?
না, আজীবন মানে সম্মান তো সম্মানই, এতে এর চেয়ে ঊর্ধ্বে হতে পারে না।
সম্মান।
জি
তবে আজীবন যে আপনার পুরস্কার দেওয়াটা অবশ্যই পেতে পারি, অবশ্যই ভালো লাগে। কিন্তু এটা আমি মানে করেন আজীবন পাওয়া মানে আজীবনের জন্য পাওয়া মানে আর ভবিষ্যতে আর পাচ্ছি না।
না না, সবসময় বাবা, আমরা সবসময় পাবো,
আমি চাই, আমি চাই যে যতদিন বেঁচে আছি ততদিনের জন্য আমি পুরস্কৃত হতে পারি আর কি। যার জন্য একবার যেন একেবারে আজীবন না হয়ে যায়
ওই জন্য আপনি যোগ্য।
না না না, সব সময়ের জন্য।
আর কি। যাই হোক, এটা মানে পুরস্কার অবশ্যই মানে কি বলবো যে পুরস্কার পাওয়াটা যে কত আনন্দের বিষয় আর ভালো লাগার বিষয়। তা আমি অনেক অনেক ধন্যবাদ যা আপনারা আমাকে পুরস্কৃত করতে পেরে করেছেন। আর যে এ, কি বলবো যে ও যে নূর, ও কিন্তু ইয়েস কার্ডটা আমি বোধহয়
নূর নূর জি জি।
হ্যাঁ,
দিয়েছিলাম, মানে আমরা জাজমেন্ট যাচ্ছিলাম, এটা আপনার বাইরে দাঁড়িয়েছিলাম।
আমি বাইরে দাঁড়িয়েছিলাম।
আপু, এখানে একটু প্রশ্ন রাখতে চাই, আপনার হাতের ছোঁয়া পেয়ে আজকে ফারজানা নূর তিনি হাঁটি হাঁটি পা পা করে নারী উদ্যোক্তা হয়েছেন, সেই সাথে পিছিয়ে পড়া নারীদের নিয়ে কাজ করছেন। আপনি একজন সম্মানী ব্যক্তি এবং বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সর্বোচ্চ সিনিয়র পারসন। আপনি আজকে ওনার সম্পর্কে একটু যদি বলতেন।
না, আমি আসলে ওনার সম্পর্কে বলতে চাই যে এত সাহসী নারী এই যে আপনার তারাই কিন্তু করতে পারে, যে এত দূর এগিয়ে যেতে পারে। যে এখানে এসে জানতে পারলাম যে আপনার যে মেয়েদেরকে নিয়ে কাজ করছে, তারা যারা অসহায় মেয়েদেরকে নিয়ে কাজ করছে। আর প্রথম যখন দেখা হয়েছিল তখন কিন্তু ওর গান শুনেছিলাম, গান শুনে ওকে ইস কার্ড দিয়েছিলাম, আমি যাচ্ছিলাম।
রাইট,
আমার খুবই ভালো লাগছে। আমি আশা করব যে ও যে কাজ নিয়ে এগিয়ে যাচ্ছে আরো আরো এগিয়ে যাবে, আরো ভালো ভালো কাজ করবে। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি কিন্তু সত্যি আনন্দিত, আমি আনন্দিত, খুব ভালো লাগছে আমার।
আসলে আপু এটা আমরা খুব আনন্দিত।
আপু, সর্বশেষ আপনার কি বার্তা রয়েছে?
সর্বশেষ আমরা রোজিনা আপুকে যতদিন আমরা বেঁচে থাকি, আপু বেঁচে থাকেন, আমরা আমার সব মানে প্রত্যেকটা প্রোগ্রামে আপুকে চাই। আর আপুকে অবশ্যই এরপরে মজার একটা কেক খাওয়াবো আমাদের উইশফুল ডেজার্ট অনন্যার কাছ থেকে, আমরা নিয়ে আপুর বাসায় সরাসরি চলে যাবো, আপু যদি অনুমতি দেন ইনশাআল্লাহ।
অবশ্যই আমি কেক খুব, আমি কেক পছন্দ করি।
আমরা আমরা চলে আসবো আপু।
fine fine.